প্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা চার পয়েন্ট দুইয়ের তৃতীয় লেকচার নিয়ে কথা বলছি। আজকের লেকচারে আমরা তোমাদের অনুশীলনীর তিন নাম্বার যে কোশ্চেনটা আছে এই কোশ্চেনটা সলভ করবো। চলো দেখি কোশ্চেনটা কি বলছে। বলছে এক্স সমান হচ্ছে থ্রি হলে, ওয়াই সমান ফাইভ হলে এবং জেড সমান টু হলে দেখাও যে, এটা দেখাইতে বলছে Y square minus Z square equals to হচ্ছে X plus Y into Y minus X. তো প্রথমে আমরা ফার্স্ট এটা সলভ করবো। এটা কি করতে হবে প্রশ্নটা আগে বুঝি। আমাকে একটা মান দিয়ে দিছে নাম্বার ওয়ান, নাম্বার টু হচ্ছে এক্স ওয়াই এবং জেড এর মান দিয়ে দিছে, এবং তারপর আমাদের এখানে দুইটা পক্ষ দেওয়া হয়েছে, একটা হচ্ছে বাম পক্ষ আর একটা হচ্ছে ডান পক্ষ। তো আমার এখন দুইটা পক্ষ মিলাইয়ে দেখাইতে হবে যে দুইটা পক্ষ সেম হয় কিনা। তো চলো আমরা শুরু করি। তো ফার্স্ট অফ অল আমাদের কোশ্চেনটা লিখতে হবে। প্রথম কোশ্চেনটা দেওয়া আছে হচ্ছে Y square minus Z square equals to হচ্ছে এক্স প্লাস ওয়াই ইন্টু হচ্ছে ওয়াই মাইনাস এক্স। তো আমরা এখানে দুইটা পক্ষ দেখতে পাচ্ছ, একটা হচ্ছে বাম পক্ষ, তোমার বাম সাইডটা হচ্ছে বাম পক্ষ এবং ডান সাইডটা হচ্ছে ডান পক্ষ। তো বাম পক্ষ তুমি চাইলে লিখতে পারো, তুমি চাইলে এখানে লেফট হ্যান্ড সাইডও লিখতে পারো। তো আমি লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করি। লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ। বাম পক্ষে কি দেওয়া আছে? দেওয়া আছে হচ্ছে Y square minus X square. তো ওয়াই ওয়াইয়ের মান কত এখানে আমাদের আগে দেখতে হবে। ওয়াইয়ের মান আছে হচ্ছে ফাইভ এবং এখানে এক্স এর মান কত আছে, ওয়াইয়ের মান হচ্ছে ফাইভ এবং তার উপরে স্কোয়ার আছে, এর জন্য আমরা স্কোয়ার দিলাম। তুমি চাইলে এখানে একটা ব্র্যাকেট ইউজ করতে পারো বা ডিরেক্টলিও ইউজ করতে পারো, এটা ডাজন্ট ম্যাটার। তো এখন আমরা একটা বিয়োগ চিহ্ন দিলাম। এক্স এর মান কত দেখো, এক্স এর মান হচ্ছে থ্রি, এক্স এর মান আমরা লিখলাম হচ্ছে থ্রি এবং তার উপরে হচ্ছে একটা হোল স্কোয়ার। তো পাঁচকে স্কোয়ার করলে কি কত হবে? পাঁচকে কোনো কিছুর উপর আমরা বলছিলাম যে কোনো সংখ্যার উপরে যদি স্কোয়ার থাকে, কিউব থাকে, কোনো পাওয়ার থাকে, অর্থাৎ ওই সংখ্যাটা ততবার গুণ হবে। পাঁচের উপরে স্কোয়ার আছে, তার মানে অনেকেই যে ভুলটা করো যে পাঁচ দুগুণে দশ দিয়ে লিখে ফেলো, এটা কিন্তু ভুলও করা যাবে না। আবার তিনের উপরে স্কোয়ার আছে, তিন দুগুণে ছয়, এটা কিন্তু না। হ্যাঁ, এই ভুলটা কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট তোমরা যারা আছো এটা করে থাকো, এটা ভুলেও করা যাবে না। তোমাদের যেটা করতে হবে, পাঁচকে স্কোয়ার করলে পাঁচ দুইবার গুণ, তো পাঁচ দুইবার গুণ করলে কত হয়? পাঁচ গুণ পাঁচ সমান পাঁচ পাঁচে পঁচিশ, তিন দুইবার গুণ করলে কত হয়? তিন গুণ তিন সমান তিন তিরিকা হচ্ছে নয়। তাহলে পাঁচকে স্কোয়ার করলে আসতেছে আমাদের পঁচিশ এবং বিয়োগের বিয়োগ তিনকে স্কোয়ার করলে আসতেছে আমাদের নাইন। তো আমরা পঁচিশ থেকে এখন নয় বিয়োগ দিলেই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটা চলে আসবে। তো আমাদের অ্যান্সারটা হচ্ছে সিক্সটিন। তো আমাদের বাম পক্ষ করা শেষ, এবার আমরা ডান পক্ষ করব। ডান পক্ষকে আমি চাইলে ডান পক্ষ লিখতে পারি অথবা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, দুইটার যে কোনো একটা তুমি ইউজ করতে পারো। তো এখন এখন বাম পক্ষটা কি আছে দেখো, বাম পক্ষে আছে এক্স প্লাস ওয়াই ইন্টু হচ্ছে ওয়াই মাইনাস এক্স। এখন এটার মান বসা বসাইতে হবে আমাদের। তো এক্স এর মান কত আছে? এক্স এর মান দেওয়া আছে থ্রি প্লাস ওয়াই এর মান কত দেওয়া আছে? ওয়াই এর মান হচ্ছে ফাইভ এবং এখানে ওয়াই এর মান কত আছে? আছে হচ্ছে ফাইভ মাইনাস এক্স এর মান কত আছে? এক্স এর মান দেওয়া আছে হচ্ছে থ্রি। এখন এখন দেখো ভিতরে আমরা যোগগুলো যদি করি, পাঁচ আর তিন কত হয়? পাঁচ আর তিন হয় হচ্ছে আট, গুণ এখানে দুইটা দুইটা যেহেতু গুণ সম্পর্ক আমরা মাঝখানে গুণ চিহ্ন ব্যবহার করব। পাঁচ থেকে তিন বিয়োগ দিলে কত থাকে? থাকে হচ্ছে দুই। তাহলে আট এবং দুই যদি আমরা গুণ করি আমাদের আসতেছে ষোলো। তাহলে আমাদের দুইটা পক্ষই কিন্তু সেম হয়ে গেল। তো আমরা কি লিখবো? সুতরাং left hand side and right hand side showed. আর যদি তুমি বাংলা লেখো এখানে লিখবা বাম পক্ষ, এই পাশে লিখবা ডান পক্ষ, নিচে লিখবা বাম পক্ষ সমান ডান পক্ষ শোড, অর্থাৎ দেখানো হলো। আশা করি প্রশ্নটা সবাই বুঝতে পারছো। নেক্সট কোশ্চেনটা এবার আমরা একটু সলভ করি। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে, আমাদের দুই নম্বর কোশ্চেন, দুই নম্বর কোশ্চেনে বলা হয়েছে যে X plus Y whole square সমান সমান হচ্ছে X minus Y whole square plus four X Y. তো প্রথমে আমরা কি করব? বাম পক্ষের কাজ করব, left hand side. Left hand সাইডে কি আছে? X plus Y whole square. X এর মান কত? এক্স এর মান হচ্ছে থ্রি প্লাস ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে ফাইভ, তার উপরে হোল স্কোয়ার। তাহলে পাঁচ আর তিন যোগ করলে কত হয়? পাঁচ আর তিন হয় আট হয়। আটের উপরে কত আছে? স্কোয়ার আছে। কোনো কিছুর উপরে স্কোয়ার থাকা মানে কি বোঝায়? দুইবার গুণ করা বোঝায়। আটকে দুইবার গুণ করলে কত হয়? আট এবং আট, আট আটে চৌষট্টি। ব্যাস, আমাদের বাম পক্ষের কাজ শেষ। ডান পক্ষের কাজ আমাদের কি হবে? Right hand side. তো কি করব আমরা? X minus Y whole square plus four X Y. X এর মান কত? এক্স এর মান হচ্ছে থ্রি মাইনাস ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে ফাইভ, এবং তার উপরে হোল স্কোয়ার প্লাস ফোর তো ফোরই থাকবে। এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে থ্রি, ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে ফাইভ। এখন খেয়াল করো এখানে আমাদের বিয়োগ করতে হবে। প্রথমে কাজ হচ্ছে ভিতরের কাজটা, অর্থাৎ মাইনাস ফাইভ থেকে যদি থ্রি আমরা বিয়োগ করি, অর্থাৎ থ্রি থেকে যদি মাইনাস ফাইভ আমরা বিয়োগ করি তাহলে আমাদের থাকতেছে কত? থাকবে আমাদের মাইনাস টু। খেয়াল করবা অবশ্যই এখানে মাইনাস টু থাকবে। অনেকে কিন্তু এই যোগ বিয়োগের সমস্যা আছে, ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা তোমরা সিক্সে পড়ো তারা এই ভুলটা বেশি করো, যে এই ধরনের যোগ বিয়োগ বুঝো না। মানে ছোটোটা থেকে যদি আমরা বড়টা বিয়োগ করি, ওই সাথে যে মাইনাস চিহ্নটা থাকে, মাইনাস চিহ্নটা দিতে তোমরা প্রায়শ দেখি ভুল করে থাকো। এই ভুলটা কিন্তু করা যাবে না। তোমরা যদি ভুল হয়েই থাকে তোমরা যেটা করবা জাস্ট ক্যালকুলেটারে বসাবা থ্রি মাইনাস ফাইভ ইকুয়াল চিহ্ন দিবা, দেখবা যে মাইনাস টু বের হয়ে গেছে, এবং মাইনাস টুর উপরে কী হবে? হোল স্কোয়ার হবে। প্লাস এখন এই সবগুলা গুণ করব, তিন চারে হচ্ছে বারো, পাঁচ বারো হচ্ছে ষাট। এখন মাইনাস টুকে স্কোয়ার করলে কত হয়? এখন দেখো মাইনাস টুকে যদি আমরা স্কোয়ার করি, মাইনাস টু গুণ মাইনাস টু, অর্থাৎ মাইনাস টু দুইবার গুণ হবে। মাইনাস টু দুইবার গুণ করলে কত হবে? এই যে মাইনাসে মাইনাসে হয়ে যাবে হচ্ছে প্লাস, এবং দুই দুগুণে গুণ হয়ে যাবে চার, অর্থাৎ প্লাস চার, প্লাস চার প্লাস দেয়া না দেয়া একই কথা। এখানে একটা বিষয় অবশ্যই একটু নোট করে রাখবা তোমরা খাতা কলমে, সেটা হচ্ছে এটা একটা শর্টকাট ট্রিক্স বলতে পারো। কোনো কিছুর উপর কোনো মাইনাস মান, এখানে মানটা কত আছে মাইনাস টু, অর্থাৎ এটা একটা মাইনাস মান। কোনো একটা মাইনাস মানের উপরে যদি স্কোয়ার থাকে, অর্থাৎ জোড় সংখ্যক পাওয়ার থাকে, দুই কি একটা জোড় সংখ্যা না? হ্যাঁ, দুই, চার, ছয়, আট এগুলো তো জোড় সংখ্যা। যদি এই পাওয়ারটা জোড় সংখ্যা হয়, অর্থাৎ জোড় সংখ্যক পাওয়ার হলে ভিতরে যে মাইনাসটা থাকে ওই মাইনাসটা কিন্তু রিমুভ হয়ে যাবে, মাইনাসটা আর বসে না। কিন্তু যদি এই মানটা যদি বেজোড় সংখ্যক হয়, মানটা যদি তোমার মাইনাস মান হয় এবং পাওয়ারটা যদি বেজোড় সংখ্যক হয়, তাহলে কিন্তু অবশ্যই মাইনাস সাথে থেকে যায়। অর্থাৎ আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে এই যে যেমন দেখো এটার এটা মাইনাস, এটার জোড় সংখ্যক ছিল, অর্থাৎ দুইবার মাইনাস থাকলে এটার কিন্তু মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে। কিন্তু এটা যদি কিউব থাকতো, অর্থাৎ আমরা যদি এটা তিনবার গুণ দিতাম তাহলে কিন্তু মাইনাসটা থেকে যেত, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে আবার মাইনাস হয়ে যেত, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেলে তখন মাইনাস মান কত হতো, দুই দুগুণে চার, চার দুগুণে আট, মাইনাস এইট হয়ে যেত। তাহলে আবার বলি জিনিসটা, সেটা হলো মান যদি মাইনাস হয়, মান যদি মাইনাস সংখ্যক হয় এবং তার উপরে যদি পাওয়ার যদি জোড় হয় তাহলে মাইনাস উঠে যায়, মাইনাস থাকে না। আর যদি বেজোড় সংখ্যক থাকে, অর্থাৎ তিন, পাঁচ, সাত এই ধরনের কিছু থাকে, তাহলে কিন্তু আমাদের ওইটা গুণ হওয়ার পাশাপাশি মাইনাস মানটা থেকে যাবে, অর্থাৎ তার সাথে একটা মাইনাস থেকে যাবে। আশা করি সবাই বুঝতে পারছো। এখন দেখো, তো এখন মাইনাস টু এর উপরে স্কোয়ার আছে, তার মানে কি এটা হবে দুই দুগুণে চার, আমাদের আর মাইনাসটা আসবে না কারণ জোড় সংখ্যক পাওয়ার আছে, প্লাস হচ্ছে সিক্সটি সমান কত হবে সিক্সটি ফোর। তাহলে দুই সাইড আমাদের মিলে গেল, আমরা লিখবো left hand side equals to right hand side showed. আশা করি সবাই বুঝতে পারছো। এবার আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। তিন নম্বর কোশ্চেনে আমাদের বলা হয়েছে কি Y plus Z whole square সমান সমান হচ্ছে Y square plus two Y Z plus হচ্ছে জেড স্কোয়ার। সেম একইভাবে আমরা কি করবো এটাকে, হ্যাঁ এটাকে আমরা হচ্ছে প্রথমে বাম পক্ষের কাজ করব, লেফট হ্যান্ড সাইড। এখানে কি আছে Y plus Z whole square, ওয়াইয়ের মান কত, ওয়াইয়ের মান হচ্ছে ফাইভ প্লাস জেড এর মান কত, জেড এর মান হচ্ছে টু, তার উপরে হোল স্কোয়ার। পাঁচ আর দুই কত হয় সাত, সাতের উপরে যদি আমরা স্কোয়ার করি সাত দুইবার গুণ সাত গুণ সাত, সাত সাতা উনপঞ্চাশ, ব্যাস বাম পক্ষের কাজ শেষ। ডান পক্ষে কি হবে Y square plus two Y Z plus হচ্ছে জেড স্কোয়ার, ওয়াইয়ের মান কত, ওয়াইয়ের মান হচ্ছে ফাইভ, তার উপরে আছে স্কোয়ার প্লাস টু এর টু, ওয়াইয়ের মান কত, ওয়াইয়ের মান হচ্ছে ফাইভ, ওয়াইয়ের মান কত, ওয়াইয়ের মান হচ্ছে ফাইভ, জেড এর মান কত, জেড এর মান হচ্ছে টু প্লাস জেড এর মান টু, তার উপরে হচ্ছে স্কোয়ার। পাঁচকে দুইবার গুণ করলে কত হয়, পাঁচ পাঁচে হচ্ছে পঁচিশ প্লাস এখানে কত আছে পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে হচ্ছে বিশ প্লাস দুই দুগুণে চার, তাহলে আমাদের কত আসতেছে বিশ আর পঁচিশ যোগ চার, আমরা যদি যোগ করি তাহলে আসতেছে বিশ আর বিশ চল্লিশ আর পাঁচ পঁয়তাল্লিশ আর নয় হচ্ছে উনপঞ্চাশ। দুই সাইড দেখো মিলে গেল। আমরা এখন কি লিখবো? Left hand side equals to right hand side showed. প্রিয় শিক্ষার্থী, তোমরা আশা করি বুঝতে পারতেছো, এই ধরনের প্রবলেম আশা করি তোমাদের আর থাকবে না। এই অঙ্কের যত প্রবলেম সব তোমরা এখন সলিউশন করতে পারবা। আমরা লাস্ট ওয়ান এই অধ্যায়ের আমরা যে এই টপিকটা লাস্ট যে কোশ্চেনটা সেটা সলভ করব, সেটা হচ্ছে x plus z whole square equals to হচ্ছে x square plus two x z plus হচ্ছে জেড স্কোয়ার। তো প্রথমে আমরা বাম পক্ষের কাজ করব। Left hand side equals to আমাদের আসতেছে কত? X plus z whole square. তো এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে আমাদের থ্রি প্লাস জেড এর মান হচ্ছে টু, তার উপরে স্কোয়ার। তাহলে তিন আর দুই হচ্ছে কত? তিন আর দুই হচ্ছে পাঁচ, পাঁচের উপরে স্কোয়ার, পাঁচ পাঁচে কত হবে? পঁচিশ। হয়ে গেল বাম পক্ষ। ডান পক্ষে কত আছে? Right hand side, right hand side আছে হচ্ছে x square plus two x z plus হচ্ছে জেড স্কোয়ার। এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে থ্রি, থ্রির উপরে স্কোয়ার প্লাস টু, এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে থ্রি, জেড এর মান কত? জেড এর মান হচ্ছে টু প্লাস জেড এর মান টু, তারপরে হোল স্কোয়ার। থ্রির উপরে স্কোয়ার থাকার মানে হচ্ছে তিন দুইবার গুণ, তিন তিরিকা হচ্ছে নয়, প্লাস হচ্ছে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে হচ্ছে বারো, প্লাস দুই দুগুণে চার। তাহলে কত আসতেছে এখানে? আমাদের সবগুলো যদি যোগ করি আমাদের আসতেছে টোয়েন্টি ফাইভ। তাহলে left hand side equals to right hand side আমাদের হচ্ছে দেখানো হয়ে গেল। তো শিক্ষার্থীরা আশা করি সবাই বুঝতে পারছো। এরকম সহজভাবে তোমরা যদি অঙ্ক বুঝতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই আমার জন্য দোয়া করবা। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।